হাতে ছিল না ভালো ফোন, না ছিল কোনো অভিজ্ঞতা, চ্যানেলটা আমি পার্মানেন্টলি ডিলিট করে ফেলছি। 29, 30। এখন আমি আপনাদেরকে গুনে দেখাবো আমার ইউটিউব চ্যানেল থেকে ইনকামটা কেমন হয়েছে। আজকের দিনটা হয়তো আমার জীবনের কয়েকটা সেরা দিনগুলোর মধ্যে একটি হবে, কারণ আজকে আমি আমার ইউটিউব থেকে আমার প্রথম ইনকামের টাকা আমি আমার হাতে পেয়ে গেলাম। আমার শুরুটা কেমন ছিল এবং পরে আমি কিভাবে তা উন্নতি করলাম, কোথায় কোথায় আমার সমস্যা হলো, যাতে আপনাদের কোনো সমস্যা না হয়, পুরো প্রসেসটা আমি আজকে ভিডিওতে দেখে দিব। আমি যখন ইউটিউব শুরু করি তখন হাতে ছিল না ভালো ফোন, না ছিল কোনো অভিজ্ঞতা, শুধু আমার একটা ইচ্ছে ছিল আমি ইউটিউবে কিছু একটা করতে হবেই। আমার প্রথম 10টা ভিডিওতে ভিউ বলতে গেলে কিছুই হয়নি, কিন্তু আমি হাল ছাড়িনি। রাত জেগে এডিট, কন্টেন্ট বানানো, আপলোড সব কিছু নিজেই করছিলাম। যখন আমি ক্লাস 10-এ পড়ি তখন আমি ইউটিউব থেকে বা ফেসবুক থেকে কিছু একটা করার ইচ্ছা ছিল। তখন আমার কাছে একটা স্ট্যান্ড কেনার মতো বা ভালো ফোন কেনার মতো কোনো কিছু ছিল না। এই পদ্ধতিগুলো ব্যবহার করে আমি কিছু ভিডিও তৈরি করার চেষ্টা করলাম, তাও আমি সাকসেস পাইনি। তারপর আমি ভাবতে শুরু করলাম এবং রিসার্চ করলাম কোন ক্যাটাগরি নিয়ে কাজ করলে আমার ভালো হয় এবং কোনটা নিয়ে আমি সাকসেস হতে পারবো খুব সহজে। তখন আমার চ্যানেলে 800 সাবস্ক্রাইবার হয়েছে, মোটামুটি 1000 সাবস্ক্রাইবার হলে তো আমরা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি। 800 subscriber and 3000 plus watch time হয়েছে। প্রায় 8 মাস সময় লাগছিল। সিও করার জন্য একটা ওয়েবসাইটে আমার চ্যানেলটা আমি অ্যাড করতে চাইছিলাম, তো বিভিন্ন কারণে আমি উল্টাপাল্টা মানে টাচ টাচ করে মানে আমার চ্যানেলটা আমি পার্মানেন্টলি ডিলিট করে ফেলছি। তখন আর আমি কোনোভাবেই আমার চ্যানেলটা ফেরত পাই নাই। আর অনেকের কাছে গিয়েছিলাম, তারা বলছিল যে এই ইউটিউব চ্যানেলটা ছোটো ইউটিউব চ্যানেল, এখন আর তুমি আবার চাইলে নতুন করে ইউটিউবে কাজ করতে পারো। আর তখনই আমি আত্মবিশ্বাস হারাই ফেলছি যে হ্যাঁ, আমার দ্বারা হয়তো হবে না কিছু। তারপর আমি আবার নতুন করে শুরু করলাম, নতুন একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করলাম। তো আমি আগে যে ভিডিওগুলো দিতাম আমার সেই চ্যানেলে, আমার চ্যানেলটা কিন্তু পারমানেন্টলি ডিলিট হয়ে গেছে, কিন্তু আমার ইউটিউব চ্যানেল যে ভিডিওগুলো ছিল, তো ওই ভিডিওগুলো কিন্তু সবগুলো আমার ফোনে সেভ ছিল, ঠিক আছে, আমার গ্যালারিতে ছিল। তো তখন আমি আরেকটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করলাম। দেন আমি নতুন করে ইউটিউবে যে ভিডিওগুলো ছিল সেই ভিডিওগুলো তো ইউটিউব থেকে এখন ডিলিট হয়ে গেছে, সেই ভিডিওগুলোতে এখন কপিরাইট আসার কোনো প্রকার সম্ভাবনাই নেই। একটানা 30 দিন একই সময় ভিডিওগুলো আমি আনলিস্ট করে আপলোড করে দিয়েছিলাম, তখন সেগুলো অটো টাইম মতো 1 মাস আপলোড হতে থাকে। কীভাবে চ্যানেল গ্রো হয় তখন আমি বুঝলাম। আমার চ্যানেল নতুন করে ভিউ আসা শুরু করলো, মানে এত এত ভিউ আসা শুরু করলো যে আমি 5 মাসের ভিতরে আমি 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1500 সাবস্ক্রাইবার গেইন করি। দেন আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি। দেন 21 তারিখে যখন আমার জিমেইলে একটা নোটিফিকেশন আসলো, you are a YouTube partner, ওই মুহূর্তটাও কিন্তু আমার ভুলের মতো ছিল না। তারপর শুরু হয় গুগল অ্যাডসেন্স পিন ভেরিফিকেশনের ফালা। প্রতিদিন 2 সেন্ট, 3 সেন্ট, 5 টাকা 10 টাকা করে ইনকাম হতো। তো সেগুলোও কিন্তু আমার খুব ভালো লাগছিল যে আমি ইউটিউব থেকে ইনকাম করতে পারছি। যখন আমার চ্যানেলে $10 কমপ্লিট হয় তখন আমি আমার চ্যানেলে যে অ্যাডসেন্স ভেরিফিকেশন পিন যেটা, ওইটার জন্য আমি অ্যাপ্লাই করি। দেন আমি ওইটার জন্য অ্যাপ্লাই করার পর 21 দিনের মাথায় আমার ওই অ্যাডসেন্স চিঠিটা আমার বট অফিস যেটা ওইখানে চলে আসে। 22 নম্বর দিনে আমি গিয়ে আমি আমার অ্যাডসেন্স চিঠিটা আমার হাতে পাই। পিন ভেরিফিকেশনটা যখন কমপ্লিট করি তখন আর আমার আর কোনো সমস্যা নেই ইউটিউব থেকে। এখন আমি আমার ইউটিউব চ্যানেলে যখন $100 কমপ্লিট করতে পারবো তখন আমি ইউটিউব চ্যানেল থেকে আমার টাকাটা তুলে ফেলতে পারবো।
তো সব প্রসেসটাই কিন্তু খুব সুন্দরভাবে হয়েছিল, আমার কোনো প্রকার কোনো প্রবলেমে আমি পড়িনি। জিনিসটা যে এত সুন্দরভাবে প্রসেসিং হবে, তো আল্লাহর কাছে আবারও শুক্রিয়া। এখন আমি আপনাদেরকে গুনে দেখাবো আমার ইউটিউব চ্যানেল থেকে ইনকামটা কেমন হয়েছে, কত টাকা আসছে। যেটা দেখার পর হয়তো আপনারাও ইন্সপায়ার হতে পারেন যে ইউটিউবে কাজ করবেন কিনা এবং আপনি কেমন ইনকাম করতে পারেন।
দেখুন, আমি গুনে দেখাচ্ছি। তো এগুলো 500 টাকার নোট। দেখুন, এই যে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। তো যেটা মোটামুটি 15,000 টাকা হলো আর কি। এটা হচ্ছে আমার ইউটিউব থেকে প্রথম ইনকাম।
তো যাদের এখনো ছোট চ্যানেল, তারা হয়তো এরকম, তাদেরও স্বপ্ন এরকম ইউটিউব থেকে টাকা ইনকাম করা। তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা শুধু ধৈর্য সহকারে কাজ করুন। 5 মাস পরে আমি 15,000 টাকা ইনকাম করলাম। 5 মাস হিসাবে ইনকামটা কিন্তু আমার খুবই কম ছিল। চ্যানেলটা এখনো ছোট, আমার চ্যানেলটা যখন বড় হবে তখন আমি এক মাসে কিন্তু এর চেয়ে বেশি টাকা ইনকাম করবো, সেটা আমি জানি ভালো করে। এই ভিডিওটা তৈরি করা হয়েছে আপনাদের উৎসাহ দেওয়ার জন্য, আর আপনারা আমাকে এখন উৎসাহ দিবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো আশা করি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।